আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আরেকটা চিত্র দেখব যেটার মধ্যে আমি নিক্তি আঁকাবো আর বীজের নমুনাটা আঁকাবো। এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক কৃষি শিক্ষার একটি ছবি, পুরো নামটা আমার জানা নেই। তো প্রথমে আমরা নিক্তিটা এঁকে নিই। তো যারা নিক্তিটা আঁকাচ্ছেন তাদেরকে বলবো আমার সাথে সাথে আঁকান, অবশ্যই আপনি পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওটি স্লো রেখেছি, আর চেষ্টা করবেন অবশ্যই আমার সাথে সাথে আঁকার। তারপরেও যদি মনে হয় যে না পারছেন না, তাহলে ভিডিওটি পজ করে আঁকাবেন। ভিডিওর মাঝে আমি একটু ডাইরেকশন দিব, আশা করি আপনারা ভয় পাবেন না, ঠিক আছে?
ছবি অনুযায়ী এখানে আমি একটু মিস্টেক করেছি, লাইনটা পুরাটা লম্বা হবে না, একটু ছোট হবে। তো আমি এটা রাবার দিয়ে মুছে নিচ্ছি। আমার রাবারটা তেমন একটা ভালো না, যার কারণে আসলে ভালোভাবে মুছতেছে না। তো নিচেও আমি একটু মোটা চিকন করে ফেলেছিলাম, তাই আমি সমান করে নিয়েছি। তো এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন। ছবিতে এটা কি ছিল আমার জানা নেই, আমি যতটুকু বুঝেছি আমি ততটুকু এঁকে দিয়েছি। এখানে আপনি দুইভাবে আঁকাতে পারবেন। আপনি চাইলে হাতে পেন্সিল দিয়েও আঁকাতে পারেন, পানির লাইনগুলো দিতে পারেন, বা স্কেল দিয়েও আপনি দিতে পারেন, আপনার ইচ্ছা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও কিসের উপর দেখতে চান সেটাও আমাকে জানাবেন। যদি ছবি দিয়ে ইনবক্স করতে পারেন আমার জন্য আরও বেশি সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।